হ্যালো ভিউয়ার্স, আমি শাহাদাত আর আপনারা দেখছেন SahadaT MarT YouTube channel. তো আজকে আমরা জানব ফেসবুকে ফলোয়ার কিভাবে বানাতে হয় এবং কিভাবে আপনি খুব দ্রুত ফেসবুকে ফলোয়ার বাড়িয়ে নেবেন। এর জন্য আপনাকে AI সাহায্য করবে ফেসবুকের ফলোয়ার বাড়াতে। AI এর সাহায্যে কিভাবে আপনি ফলোয়ার বাড়াবেন দ্রুত গতিতে সেটাই জানাবো আজকের ভিডিওতে। কাজেই আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে নিন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো তার জন্য আপনাকে কিছু পরিশ্রম করতে হবে এবং খুবই সীমিত সময়ের জন্য। এজন্য আপনাকে AI অর্থাৎ chatgpt নামে একটি AI রয়েছে, সেখানে গিয়ে আপনাকে ছোট ছোট মোরাল স্টোরি ওখান থেকে ক্রিয়েট করে নিতে হবে এবং সেই মোরাল স্টোরিগুলি আপনি চাইলে ফেসবুকে পোস্টও করতে পারেন এবং সেই পোস্টগুলো আপনি পড়ে নিয়ে ছোট ছোট reels ভিডিও বানিয়েও কিন্তু নিজের ফলোয়ার্স বাড়াতে পারেন। তো কিভাবে chatgpt use করবেন সেটাই আমি দেখাবো আজকের ভিডিওতে। তো চলুন মোবাইল স্ক্রিনে কিভাবে chatgpt use করবেন।
তার জন্য আপনারা প্রথমে ক্রোম ব্রাউজার খুলে নেবেন। ক্রোম ব্রাউজার খুলে এখানে সার্চ করবেন chatgpt। chatgpt search করতে প্রথমে যে ওয়েবসাইট চলে আসবে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করতে আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। উপরে দেখতে পারবেন সাইন আপের অপশান রয়েছে। এখানে আপনি আপনার যে কোনো একটি জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন, অথবা আপনি যদি আগে থেকেই সাইন আপ হয়ে থাকেন তাহলে লগ ইন করে নেবেন। তো আপনি গুগলের সাহায্যে কিন্তু এটা যে কোনো জিমেলের সাহায্যে লগ ইন করে নিতে পারবেন। তো আমি একটা যে কোনো জিমেলের সাহায্যে লগ ইন করে নিলাম। আপনারা এভাবে লগ ইন করে নেবেন। তারপরে আপনার কাছে chatgpt কিন্তু রেডি। এখানে দেখুন chatgpt কিছু বলছে, যেমন chatgpt started guide. এখানে আপনি ক্লিক করলে তার যে গাইড রয়েছে সেগুলো আপনি দেখতে পারবেন। তারপরে রয়েছে pick outfit to look good a camera. এর আরও ফিচার্স রয়েছে, আপনারা উপরে দেখে এখানে ফিচার্সগুলো দেখতে পারবেন। এখানে কিন্তু পেড ভার্সনও রয়েছে, কিন্তু আপনি ফ্রি ভার্সন ইউজ করতে পারবেন। তো যাই হোক, এত কিছুতে আমরা এখন যাব না, আমরা সরাসরি চলে আসবো এখানে। তো এখানে দেখুন মেসেজ chatgpt, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি যা কিছু এনাকে জিজ্ঞেস করতে পারেন এই chatgpt-কে, সে সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার জন্য উত্তর নিয়ে হাজির হয়ে যাবে। তো অবশ্যই এখানে আপনাকে কিছু লিখতে হবে। তো দেখুন আমি একটি কিছু জিজ্ঞাসা করছি। তো দেখো এখানে আমি কিন্তু একটা কিছু জিজ্ঞেস করলাম, যেমন লিখলাম create a moral story 100 words বাংলাতে।
তো কোনো রকম একটি হিংস দিয়ে দিলেই কিন্তু যথেষ্ট। সম্পূর্ণভাবে আপনাকে বুঝিয়ে লিখতে হবে এরকম কোনো ব্যাপার না। যদি বুঝিয়ে লিখতে পারেন তবে আরও সুবিধা হবে chatgpt-র জন্য। তো আপনি মোটামুটিভাবে লিখতেই পারেন। তো আমি মোটামুটিভাবে লিখে দিলাম। তারপরে এখানে মেসেজটি সেন্ড করে দেবো। মেসেজ সেন্ড করতেই chatgpt দ্রুত গতিতে কিন্তু আপনাকে একটি গল্প লিখে দিল। দেখুন, এই গল্পটা আপনি চাইলে ফেসবুকে পোস্ট করতে পারেন, অথবা আপনি এই গল্পটিকে ছোট ছোট reels বানিয়ে আপনার ফেসবুক পেজে আপলোড করবেন। দেখবেন খুব দ্রুত গতিতে আপনার ইনক্রিজ হচ্ছে। এভাবে বিভিন্ন ধরনের মোরাল স্টোরি পেয়ে যাবেন। তো এটা যদি আপনার পছন্দ না হয়, আবারও লিখতে বলবেন ডিফারেন্স লিখতে বললে আরও আপনাকে লিখে দিয়ে দেবে আবারও। তো এভাবে আপনি লিখতেই পারবেন। আরও দেখুন, এটা আরেকটা নতুন গল্প লিখে দিয়ে দিল, ডিফারেন্স অন্য কিছু, এটা ছিল অন্য কিছু। এভাবে আপনি এগুলোকে ফেসবুকেতে পোস্ট করবেনই, সঙ্গে reels বানিয়ে এগুলোকে পোস্ট করবেন, তবে আপনার খুব দ্রুত গতিতে ফেসবুক ইনক্রিজ এবং ফলোয়ার্স বেড়ে যাবে, তাতে আপনি আয়ও করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।